রাজ্যে এসআইআর প্রক্রিয়ার অঙ্গ হিসেবে কলকাতা শহরে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু। উত্তর ও দক্ষিণ কলকাতায় একই চিত্র। জেলায় জেলায় আজ সকাল থেকেই শুরু এনুমারেশন ফর্ম বিলির কাজ। উৎসাহের সঙ্গে তা গ্রহণ করছেন সাধারণ মানুষ। উত্তরবঙ্গের তিন জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখতে আগামীকাল রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। রাজ্যের আটষট্টি শতাংশ ভোটারের নামই পাওয়া গেল না ম্যাপিংয়ে, এসআইআর এর আগে জানালো মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আগামীকাল পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস। নমস্কার, শুরু করছি বিস্তারিত সংবাদ। এসআইআর চালুর পরপরই এ রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। উত্তরবঙ্গের তিন জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখবেন তারা। বুধবার বাগডোগরা বিমানবন্দরে নামার পর বৃহস্পতি, শুক্র ও শনিবার পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বিভিন্ন বুথে এসআইআর এর কাজ দেখবেন তারা। এই প্রতিনিধি দলে থাকবেন senior deputy election commissioner Gyanesh Bharti, principal secretary S B Joshi, deputy secretary Abhinav Agarwal. S I R শুরুর ঠিক আগে জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। সেই বৈঠকেই সিইওর তরফে আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় এবং কোনো অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে সেই আশ্বাস দেওয়া হয় বলে খবর। রাজ্যের আশি হাজার ছশো একাশিটি বুথের ভোটারদের কাছে মঙ্গলবার থেকে পৌঁছতে শুরু করবেন বিএলওরা। তবে রাজ্যের প্রতিটি বুথে রাজনৈতিক দলের প্রতিনিধিদের নাম এখনও পর্যন্ত একশো শতাংশ জমা পড়েনি। কমিশন জানিয়েছে, সোমবার রাত পর্যন্ত বিএলএ টু এর সংখ্যা একচল্লিশ হাজার আটশো। এর মধ্যে কোন রাজনৈতিক দলের কতজন রয়েছেন তা স্পষ্ট নয়। কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী শনিবার সকাল পর্যন্ত বিএলএ টু এর নাম জমা দেওয়ার প্রশ্নে শীর্ষে রয়েছে বিজেপি, দ্বিতীয় সিপিএম, তৃতীয় স্থানে তৃণমূল। রাজ্যের আটষট্টি শতাংশ ভোটারেরই নাম পাওয়া যায়নি ম্যাপিংয়ে। আজ থেকে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর। তার আগে এই তথ্য প্রকাশ্যে আনল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। নির্বাচন কমিশনের তরফে গতকাল জানানো হয়, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মেনে এনুমারেশন ফর্ম বিলি হবে। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার মধ্যে কতজনের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তা ম্যাপিং করে দেখেছে নির্বাচন কমিশন। সোমবার রাত আটটা পর্যন্ত কমিশনের দেওয়া তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। এর মধ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় এ পর্যন্ত দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার একশো চোদ্দ জনের নাম ম্যাপিংয়ে পাওয়া গিয়েছে, শতাংশের হিসাবে যা বত্রিশ দশমিক ছয় শতাংশ।
রাজ্যে এসআইআর প্রক্রিয়ার অঙ্গ হিসেবে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়ে গেল আজ। কলকাতা উত্তরের মানিকতলা বিধানসভা কেন্দ্রে আজ সকাল থেকেই বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির কাজ শুরু করে দিয়েছেন বিএলওরা। উৎসবের মেজাজে সেই ফর্ম গ্রহণ করলেন সাধারণ মানুষ।
আমি শুক্লা চক্রবর্তী, মানিকতলা একশো তিরিশ নম্বর পার্টের বাসিন্দা। আজকে সকালবেলাতেই বিএলও অর্পিতা দত্ত এসেছিলেন, এসে আমাদের ফর্ম দিয়ে গেছেন এবং সমস্ত কিছুই উনি সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেছে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে।
দক্ষিণ কলকাতাতেও আজ থেকে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের হাতে এনুমারেশন ফর্ম তুলে দেন বিএলওরা। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তাও বুঝিয়ে দেন তারা।
এখানে এখানে আমরা যেটা করছি যে সিরিয়াল নাম্বার যেটা রয়েছে সেই অনুযায়ী আমরা ফর্মটা দিচ্ছি, একদম ওয়ান টু থ্রি ফোর করে দিচ্ছি এবং তাদেরকে দুখানা করে আমরা ফর্ম দিচ্ছি, হুম, এবং তাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে ওনারা ফিল আপ করবেন না করবেন। আর সাত দিন পরে আবার সেই ফর্মটা দু কপি, হ্যাঁ দু কপি ফর্ম দিচ্ছি।
সাত দিন পরে দেবেন।
এক
আপনি কত নম্বর পার্টের একবার যদি বলতেন?
আমি আছি টু ফর্টি ফোর। আত্মীয়র নাম মানে
সাধারণ মানুষও এই প্রক্রিয়ায় নিজেদের খুশি ব্যক্ত করেন।
তাহলে আপনি এখানে সাইন।
এই যে ভোটার তালিকা সংশোধনের জন্য বাড়িতে বিএলওরা আসছেন, এনুমারেশন ফর্ম দিচ্ছেন, আপনাকেও দেওয়া হলো, নিশ্চিত হচ্ছেন, মানে খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুশি। আমার মানে ভালো লাগছে যেটা আবার নতুন করে একটা জিনিস হচ্ছে, এটা আমার খুশি দেখতে খুবই ভালো লাগলো।
আপনাদের কাছে এই যে দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, আপনাদের নাম, সমস্ত কিছু ডকুমেন্ট রয়েছে, যা যা ডকুমেন্ট চাইছেন ওনারা যা যা চাইছেন
হ্যাঁ, ওনারা যদি যা যা ডকুমেন্টস চেয়েছে তা অবশ্যই আমার কাছে আছে।
নিশ্চিন্ত এক প্রকার।
হ্যাঁ হ্যাঁ।
নির্বাচন কমিশন যে উদ্যোগটা নিয়েছে তাতে আমি খুশি।
নির্দিষ্ট সময়ের আগেই আজ বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়ে গেল। পাহাড় থেকে সাগর সর্বত্র একই ছবি। পূর্ব বর্ধমানে সকাল থেকে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করে দিয়েছেন বিএলওরা। পুরুলিয়ার হুড়ায় ধরা পড়ল একই ছবি। কর্মস্থলে যাওয়ার আগেই এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেছেন বিএলওরা। বীরভূমের ময়ূরেশ্বরের এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়ে গেছে। উৎসবের মেজাজে তা গ্রহণ করছেন সাধারণ মানুষ।
নাকি এটা পেয়েছেন? হুম। এই ওই ফর্মগুলো ফিল আপ করতে হবে। ঠিক ঠিক আছে।
বীরভূমের সিউড়িতে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে।
পাহাড়ের কালিম্পংয়েও দেখা গেল একই চিত্র। নির্দিষ্ট সময়ের আগেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করছে বিএলওরা।
र स्थानीय हाम्रो यो बिएलओ म्याडम रिता भुजेलकोबाट यसरी फर्म वितरण गर्ने काम भइरहेको छ र यहाँनिर फर्म पाउ पाइसक्नु भएको चाहिँ यहाँनिर बिएलओ रिता भुजेल हुनुहुन्छ।
দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। সকাল থেকেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা। নতুন ভোটারের নাম তোলা, তথ্য সংশোধন সংক্রান্ত কাজের জন্য এই ফর্ম বিলি করা হচ্ছে। জেলার একাধিক বুথে বিএলওদের সক্রিয় ভূমিকা লক্ষ্য করা গেছে। তারা জানিয়েছেন, সাধারণ মানুষ এসআইআর প্রক্রিয়া নিয়ে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করছেন।
মধ্যে হবে সাইনাস পারভিন একশো পঁয়তাল্লিশ রেজিস্টারটা দেখি, রেজিস্টারটা লিখে দাও তো। আর সাইনাস পারভিন একশো পঁয়তাল্লিশ। আচ্ছা,
শুধু ভোটার কার্ড। কিছু তুল কি তুলবে তুমি?
বজবজ টু ব্লকে নর্থবালি গ্রাম পঞ্চায়েতের দুশো ষোলো নম্বর বুথ। আমি এই বুথেরই একজন বিএলও। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আজকে হচ্ছে চার তারিখ, চারই নভেম্বর। আজ থেকে আমরা ফর্ম বিলি করার যে নির্দেশ ছিল সেই কাজটা আমি আজ সকাল থেকে শুরু করে দিয়েছি এবং ইতিমধ্যে আমি অনেকটা বাড়িতে কভার করে ফেলেছি। প্রত্যেক বাড়িতে যখনই যাচ্ছি একটা স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া পাচ্ছি যে এই ফর্মটা পাওয়ার জন্য। সব মানুষই আগ্রহের সঙ্গে আছে ফর্মে কি আছে না আছে। ফর্মটা যখন তারা দেখছে তারা খুবই আনন্দিত যে সামান্য বিষয় আছে। আর আমার এই যে বুথে আমি যে বিএলও, সেই বিএলও বুথে দেখছি যে আমার এখানে যেহেতু আমি লোকাল, প্রত্যেকটা মানুষেরই এখানে ভোটার লিস্টে নাম আছে।
এসআইআর প্রক্রিয়ায় খুশি সাধারণ মানুষ।
এইটা হচ্ছে আপনার শুধু দু হাজার দুই যদি নাম থাকে।
হ্যাঁ স্যার, আমরা তো এই কাজের জন্য আমরা খুবই আনন্দিত যে আমরা বাড়িতে বসে সব কিছু সব ঠিকঠাক পেয়ে যাচ্ছি। আর এই আইনের পক্ষে আমরা আমরা সত্যিকার চাইছি যে আমরা যে বাস্তব আমরা যে নাগরিক, আমরা ভারতীয়, সেই নাগরিক অনুযায়ী আমরা তথ্য জানাতে চাইছি সরকারকে।
কোনো অসুবিধা মনে হলো কি?
না স্যার, আমাদের কোনো অসুবিধে নেই, আমরা এই এতে পরিপূর্ণ সহযোগিতা করব।
দক্ষিণ চব্বিশ পরগনার মাফ করবেন, রাজ্যের অন্যান্য জেলার মতো বাঁকুড়া জেলাতেও আজ থেকে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া শুরু করেছেন। বাঁকুড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে দেখা মিলল সেই ছবি। সাধারণ মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই প্রক্রিয়ায় অংশ নেন। নির্বাচন কমিশনের এই কর্মসূচিকে তারা স্বাগত জানিয়েছেন।
বিএলএ বিএলএ বিকেলে আসার কথা স্যার, সকালে সেটা একটু রাখবেন তো, আমরা দেখবো ভেরিফাই আপনাদের নিজেদের সুবিধার জন্য।
এটা নতুন কিছু নয়, এটা বিগত যে সরকার কংগ্রেস আমলও হয়েছিল, বিজেপির আমলও হচ্ছে, এটা সরকারের একটা নিয়ম।
বিগত ওদের এটা প্রতি হয়তো দশ বছর পনেরো বছর যাই হোক একটা সময় ধরে হয়, তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আর এসআইআর যেটা নিয়ে মানুষ একটু ভুলভ্রান্তি হচ্ছে তাদের জেনে রাখা দরকার, কারণ এইটা হচ্ছে অনেক রকম নথিপত্র, ধরুন যেমন অনেকে মারা যায়, তাদের নামগুলো ভোটার লিস্টে রয়ে যায়। এছাড়াও অনেকে বাইরের থেকে এসেও তাদের নামগুলো নতুনভাবে এড হয়, সেগুলো বাছাই করে নিয়ে অরিজিনাল যেগুলো দেশের নাগরিক তাদেরকে এটা চিহ্নিত করা। আর এটা নিয়ে কোনো চিহ্ন, যাদের নাম লোকাল, যারা ভোটার কার্ড নতুন ভোট হয়েছে তারা তো এই দেশেরই নাগরিক, তাই এই প্রক্রিয়াতে তারা আবার নতুনভাবে এসআইআরের আমাদের ভারত সরকারের যে ভোটার দান প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে তারই একটা অংশ।
প্রয়োজন এসআইআর নিয়ে আছে, যদি বাইরের কোনো মানুষ এসে থাকে তাহলে সেগুলো এখানে চলে যাওয়াই দরকার। আর স্থানীয় মানুষ যারা আছে তারা যেন ব্যতিব্যস্ত না হয় সেটাও আমরা চিন্তা রাখি।
আজ থেকে ভোটারদের বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম নিয়ে যাচাই করার পালা শুরু হলেও বিএলও হিসেবে কাজ করা বেশ কিছু শিক্ষকের সংশয় এখনও কাটেনি। তাদের প্রশ্ন, কুলতলিতে চাকরি করে যাদবপুরে বিএলওর কাজ করবেন কি করে?
আমি কুলতলি ব্লকের একটা প্রত্যন্ত গ্রামের স্কুলে চাকরি করি। স্কুল সামলে এই কাজটা করা তো খুবই সমস্যার, মানে একেবারে অসম্ভব, সমস্যা বলা ভুল, অসম্ভব বিষয়। আমার উনত্রিশ নম্বর পার্টের বিএলও আমি, আমার সাড়ে তেরোশোর মতন ভোটার আছে। তো আমি এমনি স্কুলে গেলে আমাকে সকাল সাড়ে সাতটায় বেরোতে হয়, বাড়ি ফিরি ছটার পরে। তারপরে এসে কোনোভাবেই আমার আর এই কাজটা করার মতন স্বাভাবিকভাবে সময় থাকবে না, কেননা আমার তো একটা পার্সোনাল লাইফ আছে, আমার রেস্টের দরকার পড়বে। তাহলে আমি রাতের অন্ধকারে একজনের বাড়িও যেতে পারি না, আমার অফিসিয়াল ডিউটির টাইমও ওটা নয়, সেহেতু আমার পক্ষে কোনোভাবেই স্কুল করে সম্ভব নয়।
কমিশন জানিয়েছে, প্রথমত তাদের মনে রাখা উচিত যাদের বাড়ি যাদবপুরে তাদেরই বিএলওর কাজ পড়েছে যাদবপুরে, পর্ষদ তাদের চাকরি দিয়েছে কুলতলিতে, সেটা নির্বাচন কমিশনের জানার কথা নয়। দু নম্বর হচ্ছে সুপ্রিম কোর্টের রায় বলাই আছে সরকারের মাইনে নিলে যে কোনো অবস্থাতেই দেশের কাজ করতে হবে। তিন নম্বর হচ্ছে নির্বাচন কমিশনের নির্দেশনামাতে বলা আছে শিক্ষকদের ছুটির দিনে এবং স্কুলের পরে বা আগে বিএলওর কাজ করতে হবে। অতএব এই নিয়ে অযথা কারোর উপর দোষারোপের কোনো যৌক্তিকতা নেই। শিক্ষকরা স্কুলে পড়ানোর পাশাপাশি এসআইআর এর কাজ কিভাবে করবেন সেই প্রশ্নের প্রেক্ষিতে কমিশনের পুরনো একটি নির্দেশিকা সামনে এসেছে। এতে বলা হয়েছে এসআইআর এর কাজে শিক্ষকদের যথাসম্ভব কম নিয়োগ করতে হবে। নিতান্তই প্রয়োজনে যেসব শিক্ষক এই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হবেন তারা এসআইআর এর কাজ করবেন ছুটির দিনে এবং স্কুলের সময়ের আগে বা পরে। শিক্ষকদের বিএলওর কাজ থেকে অব্যাহতি দিলে ভালো হতো, তাদের কাজ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ করা। কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে নিয়োগ প্রায় বন্ধ থাকায় শিক্ষক ব্যতীত অন্য সরকারি কর্মচারীদের বিএলওর কাজ করার জন্য পাওয়া যাচ্ছে না। তাই বাধ্য হয়ে শিক্ষকদের এই কাজে নেওয়া হয়েছে বলে জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
শিক্ষকদেরকে পড়াশোনার কাজেই শুধু রাখার চেষ্টা করা উচিত, কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের ইয়েই নেই, কর্মচারী নেই। লাস্ট কবে রিক্রুটমেন্ট হয়েছিল, ক্লার্কশিপ অন্যান্যরা বলুন।
এসআইআর এর কাজ করতে গিয়ে নিরাপত্তা নিয়ে আশঙ্কায় ভুগছেন বহু বিএলও। কেউ কেউ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিও তুলেছেন।
আশ্বস্ত হলাম, যেহেতু কাজের যেভাবে বিহার হয়েছে পশ্চিমবঙ্গে তা সিম্পলিফাইড হয়ে গেছে। যে কোনো কাজ ক্রমাগত করতে করতে সেটা সিম্পলিফাইড ফর্মে হয়ে এখানে অনেকটা সিম্পলিফাইড হয়েছে। সেক্ষেত্রে কাজ করার সুবিধা সুযোগ সুবিধাগুলো আছে, কিন্তু অসুবিধা হচ্ছে প্রথম হচ্ছে আশঙ্কা, মানে ইনসিকিউরিটি। ইনসিকিউরিটিটা খুব বেশি, কারণ কি প্রতিটা এক্ষেত্রে কি আছে, কারোর হাতে ফর্ম দেওয়া যাবে না, এনুমারেশন ফর্ম কারোর হাতে দেওয়া যাবে না, ব্যক্তিকে ব্যক্তির হাতেই দিতে হবে। এবং সেক্ষেত্রে বিএলএর ইন্টারাপশান থাকবে। একই সঙ্গে বর্ডার লাইন, সীমান্তবর্তী এলাকা এবং যেগুলোকে সেন্সিটিভ জোন বলে, বুথের ক্ষেত্রে বলুন ভোটের ক্ষেত্রে বলুন, সেই জায়গার যে পার্টগুলো পড়ছে সেগুলো কিন্তু সত্যি অসুবিধারও সৃষ্টি করবে, মানে বিপদে। আর সেকেন্ড হচ্ছে কাজের প্রবলেম। কাজের প্রচুর প্রবলেম হচ্ছে যাদের অ্যাডিশনাল জব দিয়েছে, মানে স্কুল বা অফিস করে in addition to the job করেছে, তাদের ক্ষেত্রে এটা সত্যিই খুব কষ্টদায়ক। কারণ কি, ছ থেকে চার থেকে ছ ঘন্টা আমি মিনিমাম ধরছি, বা সাত আট ঘন্টা ধরুন অফিস এবং যাতায়াত নিয়ে লাগবে। এরপর সে কখন কাজটা করবে, যদি না কাজটা তার বাড়ির বা স্কুলের কেন্দ্রে, স্কুল বা অফিসের কেন্দ্রে না হয়। নিরাপত্তা বিএলওকে দিতেই হবে, কারণ বিএলও রাষ্ট্রের কাজ ও খোলা মনে খোলা হাতে করবে, কিন্তু নিরাপত্তা আপনাকে দিতেই হবে। এবং তার এই বিএলও যদি কোনো অসুবিধায় পড়ে তার জন্য হেল্প ডেস্ক খোলা হয়েছে। তার কারণ কি, কোনো রকম অসুবিধায় পড়লে সে যেন হেল্প ডেস্কে জানাতে পারে যে তার কি কি অসুবিধা হচ্ছে।
এসআইআর এর কাজে নিযুক্ত বিএলওদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে নির্বাচন কমিশনকে। বিএলওদের যাতে ভয় দেখানো না হয় এবং কাজ করতে গিয়ে আক্রান্ত না হন সে ব্যাপারেও দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে বলে জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
ভয় না দেখালেই হলো, বিএলওদেরকে যেন আক্রান্ত হতে না হয় এবং অন্য রাজনৈতিক দলের বিএলওদের উপর আঘাত যেন না হয়। গতকাল আমাদের এসআইআর নিয়ে সিঙ্গুরে হামলা হয়েছে আমাদের কর্মীদের উপরে, কোচবিহারে আমাদের বিএলএদের উপর হামলা হয়েছে, এরকম যেন না হয়।
এসআইআর এর আবহে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বিভিন্ন ফেক ভিডিও বিভ্রান্তি তৈরি করছে জনসাধারণের মধ্যে। এ ব্যাপারে বিশদে জানালেন বিশেষজ্ঞ অভিষেক মিত্র।
আমরা সবাই যখন ভোটের বাজারে ভোট দেব, তখন কিন্তু আমাদেরকে দেখতে হবে যে কীভাবে আমরা সিলেকশন করছি বা কী কী জায়গায় ডিপ ফেক চলে আসছে অ্যাকশনে। তো এই এআই আর ডিপ ফেকের জন্য কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোথায় কোথায় আমাদেরকে বোঝার জায়গা আছে। ধরে রাখুন, যখন আমি ভিডিও দেখছি, আমরা এরকম অনেক দেখেছি সোশ্যাল মিডিয়াতে, অ্যাডভার্টাইজমেন্টে, যে যারা যারা সেলিব্রিটি তারা তারা ওই ব্র্যান্ডের সঙ্গে অ্যাসোসিয়েটেডই নয়। অনেক সময় দেখেছি নির্মলা সীতারামনের ফেক ভিডিও হয়ে নিয়ে সে উনি সাজেস্ট করছেন যে এখানে ইনভেস্ট করো, এখানে রিটার্ন বেশি আসবে। সেই জিনিসগুলো দেখুন, প্রথম কথা হচ্ছে একটা কমন সেন্স রাখতে তো হবেই, অ্যাওয়ারনেস, যে এখন এআই চলে এসছে, আমাদেরকে চোখ বন্ধ করে যে কোনো জিনিসই ভিডিও দেখছি সেটাকে বিশ্বাস করে নেবো, সেটা কিন্তু ভুল। ডিপ ফেক যখন আপনি ভিডিও দেখবেন বা এআই যখন ভিডিও দেখবেন না, তখন আপনাকে খুব মাইনিউটলি একটা জিনিস দেখতে হবে যে চোখের মুভমেন্টটা কতটা হচ্ছে, আইলিড কতবার স্ন্যাপ করেছে, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে অনেক সময় কী হচ্ছে ফ্রেমিংগুলো মিসম্যাচ থাকে।
তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে, ধরে রাখুন আমি এই ভিডিওটাতে রেকর্ড হচ্ছে যখন, আমার কথাটা যেটা আমি বলছি সেই লিপসের সঙ্গে অন্য লিপসের সিঙ্ক কিন্তু একদম নিখুঁত হওয়ার চান্সেসটা খুব কম, ঠিক আছে। এবার যদি ধরে রাখুন ভিডিওটা আমি যেটা আছি এখানে, যদি আমি এই লোকেশান থেকে বাদ দিয়ে আমাকে এখন মরিশিয়াস দেখা বা কোথাও দেখাচ্ছি, সেখানে যদি আপনি স্ক্রিনশট নিয়ে সেই স্ক্রিনশটটা গুগল লেন্সে ফেলে দেন, তাহলে কিন্তু প্রবাবল চান্সেস আছে যে এটা বলে দেবে যে this is a deep fake video বা এইখানে কিছু ইমেজটা সুপার ইম্পোজ করা হচ্ছে।
এসআইআরকে সামনে রেখে পশ্চিমবঙ্গের শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি ও নারী নির্যাতনের বিষয়গুলি ধামাচাপা দিতে উদ্যোগী তৃণমূল কংগ্রেস। বক্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
মূল উদ্দেশ্য হচ্ছে এসআইআরকে সামনের দিকে তুলে এনে বাংলার যেটা প্রকৃত ইস্যু, যেগুলি প্রকৃত ইস্যু, সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ঠেলে দেওয়া। আমি আগেও বলেছি, ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া, রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ ডি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে, বৃষ্টি বৃষ্টি মুখার্জি না ব্যানার্জি কে একজন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু হবে। এই দৃষ্টি, এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি করানো, চাকরি নেই, এফডিআই গোটা ভারতবর্ষে যখন লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে, পশ্চিমবঙ্গের এফডিআই এর পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান, এবং একের পর এক ধর্ষণ, নারীরা অসুরক্ষিত অসুরক্ষিত, এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য এসআইআরকে উপরে তোলা হচ্ছে, এসআইআরকে ইস্যু বানানো হচ্ছে। এসআইআর তো নির্বাচন কমিশনের বিষয়, আপত্তি থাকলে কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান।
অনুপ্রবেশ জাতীয় সুরক্ষা ও সুশাসনের সামনে এক বড় চ্যালেঞ্জ খাড়া করেছে। পাল্টে যাচ্ছে জনবিন্যাস। এর মোকাবিলায় সীমান্তে আটোসাটো নিরাপত্তা, কঠোর আইনি প্রক্রিয়া এবং আধুনিক নজরদারি ব্যবস্থার মাধ্যমে সার্বিক কৌশল গ্রহণ করছে সরকার। একটি অ্যানিমেশন প্রতিবেদন।
দীর্ঘদিন ধরে যেসব বাংলাদেশি এই রাজ্যে বহাল তবিয়তে ছিলেন, এবার এসআইআর এর আতঙ্কে তারা পালাচ্ছেন বলে মন্তব্য করলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
আমি শুনছি অনেকে এখানে ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে, কেউ জমি বিক্রি করে দিয়েছে জলের দামে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু আপনি রাজারহাটে যান, একজন সাংবাদিক বলছিলেন তার পরিচারিকা সেও গায়েব। ঠিক যেভাবে নয়ডায় হয়েছে, যেভাবে ফরিদাবাদে হয়েছে, যেভাবে গুড়গাঁওয়ে হয়েছে, যেভাবে দিল্লিতে হয়েছে, যে হঠাৎ কিছু মানুষ উধাও হয়ে যাচ্ছে, আতঙ্ক থেকে হচ্ছে।
অনলাইন এনুমারেশন ফর্ম এখনই পাওয়া যাবে না, বাড়ি বাড়ি এই ফর্ম বিলির কাজকে এই মুহূর্তে অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। তবে দ্রুত ইসিআই নেট অ্যাপের মাধ্যমে এই ফর্ম পাওয়া যাবে। অনলাইনে ফর্ম ফিল আপ করলে ভোটাররা একটি রিসিপ্ট ডকুমেন্টস পাবে। গোটা প্রক্রিয়ার উপর নজরদারি রাখছে কমিশন। রাজ্যে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এসআইআর নিয়ে রাজ্যবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ কোয়ালিফাইং ডেট নিয়ে এসআইআর এক্সারসাইজ আঠাইশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আরম্ভ হয়েছে। চার নভেম্বর দু হাজার পঁচিশ থেকে প্রত্যেক ভোটারে বাড়ি বাড়ি গিয়ে বিএলও এনিউমারেশন ফর্ম দেবেন। ভোটারকে এনিউমারেশন ফর্ম ভরার জন্যে আমাদের বিএলও আর ভলেন্টিয়ার সাহায্য করবেন। দো কপি এনিউমারেশন ফর্ম দেওয়া হবে, এক কপি অ্যাকনলেজমেন্ট দিয়ে ভোটার কাছে থাকবে আর একটা কপি বিএলও নিয়ে যাবে। চার ডিসেম্বর মধ্যে প্রত্যেক বাড়ি থেকে ফর্ম সংগ্রহ করে ন ডিসেম্বরে দু হাজার পঁচিশে আপনার ড্রাফট ইলেকট্রাল রোল পাবলিশ হবে। আপনার এলাকা বিএলও কে আছে, ওর মোবাইল নাম্বার কি আছে, আপনি ইসিআই নেট অ্যাপ যা voters dot E C I dot gov dot in আপনার ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে আপনি জানতে পারবেন। আপনি এই দুটোই অ্যাপ আর ওয়েবসাইট মাধ্যমে আপনার এনিউমারেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন, ভরা পরে ওটা আপলোড করতে পারবেন। দু হাজার দো পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট আমাদের C E O website W W W dot C E O West Bengal dot N I C dot in মাধ্যমে আপনি পেতে পারেন। ওখানে আপনি সার্চ করতে পারেন আপনার নাম অথবা আপনার বাবা মা নাম। যারা ভোটার লিস্টে এখানে আছেন আর দু হাজার দো, তিন या চার অন্য স্টেট থেকে এসছেন, ওখানকার যেখানে এসআইআর হয়েছে ওসব স্টেটে ডিটেলস আমাদের ওয়েবসাইটে থাকবে, ওখান থেকে এসব তথ্য সংগ্রহ করতে পারেন। আপনাদের সাহায্যের জন্য সিইও অফিস থেকে হেল্প ডেস্ক চালু হয়েছে প্রত্যেক জেলা শাসক অফিসে, প্রত্যেক মহকুমা শাসক অফিসে আর প্রত্যেক বিডিও অফিসে। এছাড়া আপনারা toll free number one nine five zero তে ফোন করে জানতে পারেন যে কোনো আপনাদের জিজ্ঞাসা আছে। আপনারা C E O social media handle follow করে সব খবর পেতে পারবেন। আসুন আমরা সবাই মিলে পরিশুদ্ধ ভোটার তালিকা তৈরির মাধ্যমে গণতন্ত্রকে শক্তিশালী করি।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কর্মসূচির আবহে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে এবার সরাসরি রাজ্যের ভোটারদের কাছে পৌঁছানোর জন্য মজার কৌশল অবলম্বন করা হয়েছে। সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা অবলম্বনে প্যারোডি এবং চিত্রতারকাদের ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। সাধারণ ভোটারদের সামনে তুলে ধরা হচ্ছে এসআইআর সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া।
গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে বা voters dot E C I dot gov dot in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। নাম থাকবে তোমার ভোটার তালিকায় যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।
উত্তরপ্রদেশের বারাবাঁকি জেলায় ট্রাক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে ছজনের। এছাড়াও আরও দুজন গুরুতর আহত হয়েছেন। আজ দেবা ফতেপুর সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হবে বাইশে জানুয়ারি থেকে, চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের বইমেলায় থিম কান্ট্রি আর্জেন্টিনা। এক সাংবাদিক সম্মেলনে আয়োজক পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় জানান, মেলায় রাজ্যের প্রকাশকদের পাশাপাশি ভিন রাজ্য ও বিদেশের প্রকাশকরাও যোগ দেবেন। রবিবার রাতে বিশ্বকাপ সেরার শিরোপা জেতার পর ভারতীয় মহিলা ক্রিকেট দল তাদের দীর্ঘ প্রতীক্ষিত বিজয় সঙ্গীত প্রকাশ করে। এক্স মাধ্যমে বিসিসিআই সেটি শেয়ার করেছে। ভিডিওতে দেখা গেছে খেলোয়াড়দের পাশাপাশি প্রশিক্ষক ও সহকারী স্টাফদেরও গানটি গাইতে।
Team, okay, okay. I'll just tell it once. So we had decided this, I think, four years back, that we'd only reveal our team song when we win the World Cup, and tonight's the night. Everyone ready? Yes. One, two, three, go! Team India!
আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আগামীকাল সকাল পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। পশ্চিমের জেলাগুলিতে হালকা শীতের আমেজ থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আমাদের রাজ্যের এখন আবহাওয়ার যা পূর্বাভাস, তাতে আগামী কয়েকদিনে মূলত সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় এখন আমাদের সিকিমে এর দিকে যেমন কিছুটা বৃষ্টি বা স্নোফলের চান্স আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের দার্জিলিংয়ে হালকা বৃষ্টি আজকে না, আগামী চব্বিশ ঘন্টায় আজকে কিছুটা হলেও হতে পারে। এটা আমাদের ওয়েস্টার্লির প্রভাবে পরের পশ্চিমী ঝঞ্ঝা উপর দিয়ে চলে যায়, তার প্রভাবে হতে থাকে, তাই এটা সামান্য সম্ভাবনা রয়েছে। বাকি মূলত সব জায়গাতেই আহ শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের সমস্ত।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা সতেরো ডিগ্রি ও সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ তিরিশ ও সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ উনত্রিশ ও সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস।
শ্রীনিকেতনে যথাক্রমে উনত্রিশ ও আঠেরো ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ একত্রিশ ও উনিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ তিরিশ ও সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে উনত্রিশ ও একুশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ সর্বনিম্ন একত্রিশ ও একুশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ বত্রিশ এবং সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে তিরিশ ডিগ্রি ও একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার অঙ্গ হিসেবে কলকাতা শহরে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু। উত্তর ও দক্ষিণ কলকাতায় একই চিত্র। জেলায় জেলায় আজ সকাল থেকেই শুরু এনুমারেশন ফর্ম বিলির কাজ, উৎসাহের সঙ্গে তা গ্রহণ করছেন সাধারণ মানুষ। উত্তরবঙ্গের তিন জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখতে আগামীকাল রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। রাজ্যের আটষট্টি শতাংশ ভোটারের নামই পাওয়া গেল না ম্যাপিংয়ে, এসআইআর এর আগে জানালো মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আগামীকাল পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রয়েছে বিকেল পাঁচটার সংবাদ। নমস্কার।